खोई सी रहूं ख्यालों में।
পাকিস্তানের জনপ্রিয় গায়িকা আইমা বেগ অবশেষে বিয়ের পিঁড়িতে বসেছেন। কোক স্টুডিও খ্যাত এই গায়িকা ঘরোয়া পরিবেশে কানাডায় নিকাহ সম্পন্ন করেছেন রাস্তাহ ব্র্যান্ডের সিইও জাইন আহমেদের সঙ্গে।
कहानी सुनो जुबानी।
কিছুদিন ধরেই ভক্ত অনুরাগীদের থেকে শুরু করে নেটিজেনদের মাঝে গুঞ্জন চলছিল। এবার সেই গুঞ্জনকেই সত্যি করে তিনি বিয়ে করেছেন ফ্যাশন ডিজাইনার জাইন আহমেদকে। মঙ্গলবার দিবাগত রাতে নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে বিয়ের খবরটি নিশ্চিত করেছেন আইমা নিজেই। বিয়ের অনুষ্ঠানের একটি ছবি পোস্ট করে আইমা আবেগঘন বার্তা লিখেছেন, গত রাতে আমার সবচেয়ে ভালো বন্ধুকে বিয়ে করলাম, আলহামদুলিল্লাহ, এখনও স্বপ্নের মতো মনে হচ্ছে। অবশেষে এটাই ঘটে গেল। আমাদের নতুন এই পথ চলায় আপনারা সবাই দোয়া করবেন। তিনি আরও জানান, বিয়ের অনুষ্ঠানে একক ছবিগুলো তিনি পরে প্রকাশ করবেন। জানা গেছে, কানাডায় অত্যন্ত ঘরোয়া পরিবেশে এই বিয়ের আয়োজন করা হয়, যেখানে দুই পরিবারের ঘনিষ্ঠ সদস্য ও বন্ধুরা উপস্থিত ছিলেন। নিকাহ অনুষ্ঠানটি ছিল একেবারেই ব্যক্তিগত, তবে সেই ঘরোয়া আয়োজনের একটি ছবি সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে ইতিমধ্যেই। ছবিতে হাস্যোজ্জ্বল নবদম্পতিকে দেখা গেছে আর ভক্তদের শুভেচ্ছায় ভেসে যাচ্ছেন দুজনেই। সঙ্গীত আর ফ্যাশনের এই মেলবন্ধনকে অনেকেই পারফেক্ট ম্যাচ হিসেবে দেখছেন। জাইন আহমেদ মূলত লাহোর ভিত্তিক ফ্যাশন ব্র্যান্ড রাস্তাহ এর অন্যতম প্রতিষ্ঠাতা এবং ক্রিয়েটিভ ডিরেক্টর। এই ব্র্যান্ডটি আধুনিক দক্ষিণ এশিয়ায় নান্দনিকতার জন্য বিশ্বজুড়ে পরিচিতি লাভ করেছে। হলিউড অভিনেতা রিজ আহমেদ সহ অনেক আন্তর্জাতিক তারকা জাইনের ডিজাইন করা পোশাক পরেছেন। ভোগের মতো আন্তর্জাতিক ম্যাগাজিনেও তাদের কাজ স্থান পেয়েছে। জাইন আহমেদের সঙ্গে বিয়ের আগে আইমা বেগ অভিনেতা ও নির্মাতা শাহবাজ শিগগিরির সঙ্গে বাগদান করেছিলেন। 2020 সালে তাদের সম্পর্কের কথা প্রকাশ্যে আসে এবং ভক্তদের কাছে তারা বেশ জনপ্রিয় ছিলেন। কিন্তু 2002 সালে আইমা এক সোশ্যাল মিডিয়া পোস্টে তাদের বিচ্ছেদের কথা জানান এবং সবার কাছে তাদের ব্যক্তিগত জীবনকে সম্মান জানানোর অনুরোধ করেন। সঙ্গীত ক্যারিয়ারে আইমা বেগ একের পর এক হিট উপহার দিয়েছেন। মজাকরাত টিভি শো দিয়ে পরিচিতি পেলেও মূলত সিনেমার গান দিয়েই তিনি জায়গা করে নেন কোটি শ্রোতার হৃদয়ে।
सांसें भी हैं।
ডিফাইন ট্রাবল, ছুপান ছুপাই, লাহোর সে আগে সবই তার ক্যারিয়ারের মাইল ফলক। এদিকে পাকিস্তান সুপার লিগের উদ্বোধনী মঞ্চে তার কণ্ঠের গর্জন যেন আজও কানে বাজে ভক্তদের। এরই মাঝে নিজের ঝুলিতে পুরেছেন 3টি লাক্স স্টাইল অ্যাওয়ার্ড এবং তামঘায়ে ফাকরে ইমতিয়াজের মতো দামি সব অ্যাওয়ার্ড।